মিজান কই যাইতেছি আমরা?
হ্যালো গাইস, আমরা আজকের গ্রামীণ পরিবেশে পুকুরের মাছ ধরা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, হুম হুম
সারা রাত মেশিন চলেছে সেখানে।
হুম।
এখন দেখা যাক আজকের আমরা কি মাছ সংগ্রহ করতে পারি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my another vlogging video. তো আসলে শহর থেকে একটু গ্রামে আসলাম, তো চিন্তা করলাম আপনাদের সাথে আসলে ব্যাপারটা শেয়ার না করলেই না। কি আকাশ, আকাশ না আকাশ, আকাশ মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে, উল্টো হয়ে প্রস্তুতিটা নিতেছে।
আকাশ
দেখেন, হ্যাঁ, কি মাছ ধরবা তুমি বলো? এইভাবে উল্টো হয়ে প্রস্তুতি নিয়ে কি মাছ ধরবা?
স্যাং মাছ, স্যাং মাছ, আকাশ ক স্যাং মাছ,
হ্যাঁ বলো বলো বলো, কিছু একটা বলো।
আকাশ।
আমার ভাইটি কার্তিক, সে রাত্র 11টা থেকে প্রস্তুতি নিতেছে মাছ ধরার জন্য। মানে শীতে অবস্থায় তার খুবই খারাপ। এই কম্বল মাথায় মাফলার, এই সাথে কত লোকজন দেখেন। আর এই যে স্বপনদা, সে মাত্র মাছ ধরে উঠলো, একদম পিওর দেশি দেশি কই মাছ। এটার মধ্যে মাছ আছে, মাছে আসলে প্রচুর পরিমাণে কাদা মাখানো। এটা আসলে পরিষ্কার করার পর আপনাদেরকে ঠিক মতো দেখানো সম্ভব।
আরে দয় নামে কেন?
আরে একটু নামাই দিতে পারো কোনোভাবে বেড়া, একটু নামবে, নামবি? একটা ধর, একটা মাছ ধর। ওটা লাগবে ওইখান থেকে। সর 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 সর, আগে গাটলা উঠেই দে।
দেখ কি মাছ ধরা।
না না, মাথা করে উঠতেই পারবে না, উঠতেই পারবে না। আমি শুনলাম উঠতেই পারবে না। ওই সাউন্ড দেখে রোজ একদম মাথা।
ইসিস না, ইসিস না, জাল টাঙ্গে মাছটা ধরে লাগছে।
ওর থেকে ঠান্ডা আর এখন লাভ তো নেই, তুই তালা কমা।
পরে পরে কল পামো।
তুমি যেন 10 মিনিট পর উঠলে আর উঠতেছে না, টান দুটো লাগে ধরে।
কষ্ট হয়ে গেছে তো এইটাই বলো।
কার্তিক ধরে পাঁচ ধরে করতে পারে মাছ ধরবে না।
সামনে পারবে না, সামনে কষ্ট হয়ে যাবে।
ঢালকে দে, ঠেঙে ঢালকে দে।
মিজান।
দার দার দার।
খেলাগুলো ভালোই করে। এখন বাচ্চা তো লাগবে।
বাস খেলা, বাস খেলা।
ধারে বের করা তো একটা দূর বড়ই বিশাল।